আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আহ, আমি শর্ট একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে এই বান্ডিলগুলো তৈরি করতে পারেন, হ্যাঁ, আনলিমিটেড বান্ডিল তৈরি করতে পারবেন। সেই প্রসেসটা হচ্ছে এখানে দেখেন আমার কাছে স্কিট আছে অনেকগুলা। তো আমি শুধু আজকে এই যে এখানে দেখেন অনেকগুলো স্কিট আছে, আমি সবগুলো দেখাচ্ছি। এখানে একটা প্যাকেজ আছে, হ্যাঁ, এখানে একটা প্যাকেজ আছে, এটা দুইটা, এটা হচ্ছে আপনার চয়েস মতো বাছাই করে বান্ডিল করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল বান্ডিল, যা ডাউনলোড করবেন তাই সিঙ্গেল এসভিজি থেকে eps হবে। আর এখানে আছে আরো কিছু আছে, এগুলা নিয়ে খুব একটু খুব একটা সুবিধা না, এটা আমি বিক্রিও করি না। আর এইটা আছে চমৎকার বান্ডিল। আপনার কয়টার বান্ডিল লাগবে? হ্যাঁ, দুইটা, চারটা, ছয়টা, আটটা, নয়টা, বারোটা, পনেরোটা, বিশটা। আপনি এই বান্ডিলগুলি আমার কাছে নিতে পারেন। এটি হচ্ছে একটা প্যাকেজ, হ্যাঁ, এই সব কয়টা মিলে একটা প্যাকেজ। তো এই প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে এই ফাইলগুলি আপনি কাজ করবেন। আমি সরাসরি চলে যাচ্ছি এখানে দেখেন রিক্রাফে। রিক্রাফে আসার পরে দেখেন এখানে আমি এই ফাইলগুলা ডাউনলোড করছি। হ্যাঁ, তো এই ফাইলগুলা ডাউনলোড করার পরে এগুলা তো অবশ্যই আপনারা পারবেন। যেমন এই যে এখান থেকে নিয়ে এক্সপোর্টে ক্লিক করলে এসভিজি, এসভিজি কিন্তু ডাউনলোড হয়ে গেল। সবগুলো কিন্তু এসভিজি আমি ডাউনলোড করছি। তো ডাউনলোড করার পরে এখন আমি এটিকে eps আকারে গ্রুপ বান্ডিল তৈরি করব। এর জন্য এই যে এই যে ফাইলগুলি আছে, তে ডাউনলোডে আমি আগে দেখে নিচ্ছি যে এসভিজি ফাইলগুলো কোথায় আছে। যেমন এই যে একটা আছে, হ্যাঁ, এটার নামটা আমি একটু সরিয়ে নিচ্ছি, একই নামে সব হয়ে যাচ্ছে। একটু এডিট করে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে কাট করে নিয়ে আমি এই নিউ ফোল্ডারের ভিতরে দিচ্ছি। এখানে আমি আগেরগুলো রাখছি। তো এই হলো বিষয়। তো এখানে দেখেন অনেকগুলি আছে। তা আপনি, আহ, আমি আপনাকে আজকে দেখাবো বিশটা দিয়ে কিভাবে বান্ডিলটা করবেন। কথাটা বুঝেন, আপনি সবগুলো একই প্রসেস কাজের। বিশটা দেওয়া যেভাবে বান্ডিলটা করবেন, দুইটা দিয়ে ওইভাবে করবেন, পাঁচটা, ছয়টা, যা ইচ্ছা। এছাড়াও যদি আপনার পছন্দের কোনো বান্ডিল লাগে, আমি আমাকে বলবেন, আমি বানিয়ে দিব। হ্যাঁ, এই বান্ডিলগুলো সম্পূর্ণ আমার হাতে নিজে মেক করা। তো এই বান্ডিলগুলা আপনি আপনার চয়েস মতো বান্ডিল আমার কাছে তৈরি করে নিতে পারবেন। একটি চমৎকার বিষয়। হ্যাঁ, এই যে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চলে যাচ্ছি বান্ডিলে। এই যে বান্ডিল, এই যে বান্ডিল এখানে দেখেন, এই বান্ডিলের ভিতর থেকে আমি বিশটা দিয়ে বান্ডিল বানাবো, এই বিশটা দিয়ে বান্ডিল বানাবো। এখানে এই যে svg to eps বিশটার বান্ডিল, এটাতে আমি ক্লিক করব, ওপেন উইথ অ্যাডোবি ইলাস্ট্রেটরে ক্লিক করব। অ্যাডোবি ইলাস্ট্রেটরে ক্লিক করলে দেখেন আমি একটু আগে যে কাজটা করছি এটাই আপনাদেরকে করে দেখাবো। এই যে this PC download, এই যে তিন নাম্বার ফোল্ডারে সেই প্রসেসটা আছে। দেখেন এখন আপনার সামনে কমপ্লিটলি এটা কাজ হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই, খুবই দ্রুত এই কাজটা করতে পারবেন। এসভিজি থেকে eps বান্ডিল, eps বান্ডিল আমরা বিশটা দশটা আপনার যখন যা লাগে আমার কাছে বলবেন, এখানে আমি সব কটা প্যাকেজ আপনাদের করে দিচ্ছি। দুইটা থেকে বিশটা পর্যন্ত আপনি বান্ডিল করতে পারেন। হ্যাঁ, এখানে দশটা বান্ডিল আপনাকে দেওয়া হবে, দশটা বান্ডিল দেওয়া হবে একটা প্যাকেজ, দশটা বান্ডিল আপনি দশ রকমের বান্ডিল তৈরি করতে পারবেন, দুই চার ছয় আট দশ বারো ষোলো বিশ, এরকম দশটা বান্ডিলের একটা প্যাকেজ আপনাদেরকে দেওয়া হবে। খুবই কম প্রাইসে এই বান্ডিল প্যাকেজটা আমি আপনাদেরকে দিয়ে দিব, কারণ সবাই যাতে ভালো কাজ করতে পারে এর জন্যই কেবল আমার এই প্যাকেজটা তৈরি করা। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যেটার মধ্যে ছিল তিনটা, কিন্তু আজকে আমি আরো কিছু এই বান্ডিল ম্যাক করছি, তাই তার জন্য এখানে দশটা বান্ডিল আপনাদেরকে দেওয়া হবে। দেখেন এখন বান্ডিল তৈরি হচ্ছে, একটু আগে করলো এসভিজি থেকে eps কনভার্ট করছে, এখন বান্ডিলে কনভার্ট করে কমপ্লিট এটা হয়ে গেছে। দেখেন এখানে সাকসেসফুল। তো এটা আমি এখান থেকে কেটে দিচ্ছি। এখানে দেখেন এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে দশটার একটা বান্ডিল এখানে অ্যাড করা হবে। এখানে বান্ডিল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে দশটা বান্ডিল দেওয়া হবে। আটটা আছে, আরো দুইটা আমি অ্যাড করে দিব, দুইটা আমার কাজ চলছে, অল্প কিছুক্ষণের মধ্যে ওই দুইটাও কাজ শেষ হয়ে যাবে। তা দশটা বান্ডিল আপনাকে দেওয়া হবে খুবই লো প্রাইজে, দশটা বান্ডিল। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে কমেন্ট করলে তো আর দেওয়া যাবে না, হোয়াটসঅ্যাপ থেকে নিতে হবে, তাই না? হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আপনি আমার এই একটা রিকোয়েস্ট যে আপনি শেয়ার করবেন, ফেসবুকে একটু শেয়ার করে দেবেন যাতে অন্য কেউ এই কাজটা করতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।